আমি তো ফোন দিছি আসা কথাই। বন্যার্থীদের সাহায্যে আমরা রওনা হলাম। সবাই
বলা লাগতো না, বাইরে এখন কি বৃষ্টি আছে?
বাইরে করে ঢুকাই না গেলে তো মজা পাবি না। ঠিক আছে বন্ধু, থাকো, রাখি।
এই যে আমাদের টিম।
অনুমতি বার হইছে, তোরা একবারে ইসাপুরের কাছে পরে এদিকে অবস্থা খারাপ, এটা পানি।
মানে পানি ঢোকা শুরু করছে, উঁচু এলাকার রাস্তাঘাট শেষ। এটা ছিল মেন রাস্তা আর কি, মেন সড়ক।
লাইফ জ্যাকেট
ডুবে গেছে। এখন আস্তে আস্তে সামনের দিকে পানি বেশি।
সিফাত ভাই।
আল্লাহ আল্লাহ আমার এই ভাইদেরকে রক্ষা করেন আল্লাহ, আমাদের সবাইকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহ কুমিল্লার বুড়িচং মানুষকে আল্লাহ রক্ষা করেন আল্লাহ, আল্লাহ রক্ষা করেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহ হে আল্লাহ, এখান থেকে হেঁটে যাওয়া অনেক কঠিন, এখানে দাঁড়িয়ে থাকা যায় না, এখানে দাঁড়িয়ে থাকা যায় না। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেন আল্লাহ। এক ভাই অসুস্থ হয়ে পড়ছে, উনি পায়ে ব্যথা পাইছে। আল্লাহ শহীদুল ভাই ওই দিন আইসা পড়েন ভাই, আমার ভয় লাগতেছে, আইসা পড়েন ভাই।
ভাই স্রোত অনেক বাড়তাছে ভাই, পানি বাড়তাছে ভাই, ওইখান থেকে উঠে যান। এ আল্লাহ, আপনি আমাদের রক্ষা করেন আল্লাহ, রক্ষা করেন আল্লাহ। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আসতেছে আল্লাহ, আপনি আমাদেরকে এই স্রোত থেকে রক্ষা করেন আল্লাহ, এই স্রোত থেকে রক্ষা করেন আল্লাহ। এই বাড়িতে একজন মুরব্বী আটকা পড়ে আছে, তার ফ্যামিলি যখন গেছে এরপরে তাকে আর উদ্ধার করার জন্য আসতে পারেনি, সম্ভব হয়নি হয়তো। আমরা এসেছি, একজন মুরব্বী আটকা পড়ে আছে, বয়োবৃদ্ধ, মনে হয় 100 বছরের মতো বয়স হবে। মুরব্বী কোথায় আছে? অনেকে সহযোগিতা করছেন। এই মানুষগুলো কে কোন গ্রামের, কে কোন এলাকার সেটা বোঝা যায় না, সবাই সহযোগিতা করছে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের দেশের সকল বাসিন্দাকে রহমত করেন, হেফাজত করেন। এই বাড়ির ভিতরে আটকা পড়ে আছেন একজন মুরব্বী।
ওইখানে কোনো কাঠ বা ইয়াটি আছে এরকম দেখেন।
দেখেন তো, এই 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 ঘরের ভিতরে কেউ আছে নাকি? শব্দ করতেছে কে? শব্দ করছে তো কেউ আছে মনে হয়, দেখেন শব্দ করছে না ভাই? মানুষ আছে এই রুমে, মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, লোক আছে, বাড়ি দিছে।
কিছু হাঁস আছে, এগুলা নিয়ে নেই, মানুষ বেশি তো নিয়ে নেই।
মুরব্বী কোথায়? মুরব্বী এই যে মুরব্বী, এই মুরব্বী আটকা পড়েছিল, উনি একা ছিল এই বাড়ির ভিতরে। আল্লাহ রহম করে আল্লাহ। লোক বন্যা কবলিত এলাকা থেকে ট্রাক বোঝাই করে করে নিয়ে আসা হচ্ছে। আমরা উদ্ধার কাজে ইনশাআল্লাহ এখনই নেমে পড়ব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এদিকে চারিদিকে পানিতে ডুবে গেছে মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ। গবাদি পশুগুলো সব রাস্তার পাশে এনে রাখা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গায় পানির যে স্রোত, এই স্রোতে দাঁড়িয়ে থাকার মতো কোনো ব্যবস্থা নেই। পানি এই পাশ থেকে অনেক স্রোত এখানে। এই ভাইরা বাচ্চা কাচ্চা নিয়ে গ্রাম ছেড়ে আশ্রয়স্থলে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ রহম করুক। নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। দেখুন, এনারা পানিবন্দী ছিলেন, এনাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এই ভাইরা নিয়ে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ আপনি সবাইকে রক্ষা করেন। আল্লাহ এ মাবুদ সবাইকে হেফাজত করেন। পানির স্রোত দেখেন, এখানে দাঁড়িয়ে থাকার মতো কোনো ব্যবস্থা নেই, পুরো রাস্তা দিয়ে পানি ঢুকতেছে।
সবাই এই সাইডে আছেন, এই সাইডে আছেন সবাই, এই সাইডে আছেন না কেউ?
এই বৃদ্ধ মহিলাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে।
রশিকার কাছে, এই রুবেল ভাই, রশিকার কাছে।
রশি এইদিকে।
এই শহীদুল ভাই, রশি দেন, রশি দেন, রশি দেন।
এই ভাই, এদিকে। এই মুরব্বি আছেন, মুরব্বি আছেন। আঙ্কেল, রশি জুতা ঝাড়ু দেন, বার করো। এই ভাই, টিউবগুলো দেন, এই টিউবগুলো দেন।
এই আরো কেউ আছে, আরো কেউ আছে, আসেন।
আছে, আছে, আছে।
রশি ছাড়বেন না, রশি ছাড়বেন না ভাই।
আঙ্কেল, ভালো করে ধরেন, শক্তি দিয়ে ধরেন। রশি ধরেন, ধরতে পারবেন না।
ভয় নাই, আমরা আছি, আমরা আছি। ভয় নাই, কোনো ভয় নাই, আমরা আছি।
পা কাটে গেছে নাকি? বেশি? ছিলে লাগবে এরকম? তাহলে যান, আস্তে আস্তে যান ভাই। ভাইয়া, আস্তে আস্তে, আগে সেফটি জায়গায় যান, আগে সেফটি জায়গায় যান। এখানে উঠবেন, এখানে উঠবেন। উঠেন। না, না, উনি ব্যথা পাইছে, ব্যথা পাইছে, উনি কিন্তু একটা ব্যথা পাইছে পায়ে, পায়ে। জুয়েল।
অনেক কষ্ট করতেছে ভাইদেরকে। হ্যাঁ, দিছি।
ভাই, টিউব, টিউব রাখেন, টিউবটা ধরে রাখতে পারবেন না।
টিউবগুলো দিয়ে দেন।
আসেন, আসেন, আসেন।
ভাইয়া।
এই যে আরো পাওয়া, এই যে আপনি বেশি।
সমস্যা নাই ভাই, বাড়িতে নিয়ে নেবো আমি।
চলতেছে এটা?
না, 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 ভিডিও।
দিবেন এটা ফেসবুকে, হ্যাঁ? এই রশিদের আসেন, আসেন। রশিদের আসেন। এদিকে আসেন, এদিকে আসেন ভাই,
করে।
এদিকে আসেন, এদিকে আসেন।
ভাইয়া, যাইতে পারবেন না তো।
ভাই, আসেন, রুবেল ভাই, আসেন, রুবেল ভাই।
রশি ধর, রশি ধর, রশি ধর,
রশি ধর, রশি ধর, রশি ধর।
আন্টি, ধর।
আমরা ছাড় দেন, আমরা ছাড় দেন।
ধরেন, এই আন্টি, আন্টি, শুনে, এই, আন্টি, ধরেন।
এত পানি স্রোত, মানে বন্যা, তার মধ্যে আসলে নামাজ কাজা করা যাবে না। এই মানুষগুলো আসলে শেষ ভরসা, সবচেয়ে মানে আশা ভরসা যার উপরে, সর্বশ্রেষ্ঠ মহান আল্লাহর উপরে। এত পরিমাণ পানি, মানে কি বলবো আসলে। ওই ঠিক রাস্তার ওই পারে, না, না, ওই পারে অনেক মানুষ আটকে আছে, অনেক। আমরা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জীবন কতটা বাজি রেখে আসলে এই উদ্ধার কার্যক্রম চলে যাচ্ছে। আমরা সকাল থেকে শুরু করছি, এখন আশা করি 5টা বাজে, তারপরেও পানি কমার কোনো নাম নাই, ক্রমশই পানি বাড়তেছে। এত পানি স্রোত, ভিতরে অনেক মানুষ আটকা পড়া আছে এখনো। আসলে আল্লাহ, আল্লাহ মাফ করো। ভাই।
পুলিশের আমি আয়া কিছু কই নাই, দেখেন কাকা, আপনার কাজটা হইছে। আমি গাড়ি দিচ্ছি, দেখেন, কাজটা হইছে। বাবা, আমি দেখছি।
এই, এই, বামে নেন, বামে নেন।
তুই বেটা আমার সামনে মারছস।
ওই যে, ওখানে চিল্লাই যাচ্ছে।
এখানে লাইফ জ্যাকেট দরকার, অনেক কিছু দরকার ভাই। এখানে যে অবস্থা আপনাদের বলে বোঝানোর মতো না, পানি ক্ষণে ক্ষণে বাড়তেছে। এখানে আমরা যখন যাচ্ছিলাম তখন শুকনা ছিল এখানে, এখন পানি আমাদের হাঁটু সমান পানি এবং স্রোত, প্রচুর স্রোত। এবং আমাদের এখানে পিছনে অনেক মানুষ আছে যারা বের হইতে পারে নাই এবং তাদের কি বোট দিয়ে বের করতে পারবো কিনা তাও আমরা জানি না। আমরা এই পর্যন্ত সকাল থেকে 40 থেকে 50 জন বৃদ্ধ এবং শিশু এদেরকে আমরা বের করতে পারছি আলহামদুলিল্লাহ। এমন এমন জায়গা আছে যেখানে আমাদের গলা পর্যন্ত ডুবে গেছে, আমরা নিজ জীবনের ঝুঁকি নিয়ে সাঁতরাই যেয়ে ওখানে যেয়ে তারপরে হচ্ছে আমরা উদ্ধার করতে পারছি। কিন্তু এখানে আমাদের ভলান্টিয়ার খুবই কম। যারা ভাবতেছেন যে ঢাকায় বসে যে আপনার টাকা পাঠাই দিলে হবে, এখানে টাকার প্রয়োজন নয়, এখানে আপনার সশরীরে আসা খুবই দরকার। এবং আমাদের যারা পারবেন সশরীরে, যাদের সামর্থ্য আছে, যাদের শক্তি আছে ভাই, আপনার প্লিজ আসেন, না হলে মানুষগুলো বাঁচানো যাবে না ভাই। মানুষগুলো আমরা বাঁচাইতে পারবো না, আমাদের দেশ বাঁচাইতে পারবো না। ধন্যবাদ। এখানে বলার কিছু নাই, যদি পারেন আপনার সশরীরে উপস্থিত হন এখানে, আপনাদের উপস্থিতি এখানে খুবই দরকার। এখানে ভলান্টিয়ার যা আছে খুবই পারছে না। এখন প্রশিক্ষিত যারা আছে, যারা সাঁতার পারে এবং যারা সাঁতার পারে, এরকম ভলান্টিয়ার খুবই দরকার এখানে। এখানের অবস্থা খুবই ভয়াবহ। আপনারা যদি পারেন, যারা এখনো বসে আছেন, আপনারা যেভাবে পারেন হেঁটে পারেন। আমরা হেঁটে আসছি 10 কিলোমিটার, তারপর আমরা বসে থাকি নাই, কারণ দেশ বাঁচাইতে হবে আমাদের। আপনারা যেভাবে পারেন চেষ্টা করেন। এখানে অনেক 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 কিছু দরকার এখানে, এখানে অনেক।